আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের আপনার দিকে ধাবিত হচ্ছে বিশ্ববাসী, বিশ্ববাসী আতঙ্কে। গত দিন আগে ট্রাম্প এবং রাশিয়ার যে সাবেক প্রেসিডেন্ট মেদভেদ, তার সাথে কথার যুদ্ধ হয়। কথার যুদ্ধে মেদভেদ একটি কথা বলে। কথাটি ছিল এমন যে, যদি পুরো russia ধ্বংস হয়ে যায়, পুরো russia পারমাণবিক যুদ্ধে নিঃশেষ হয়ে যায়, তাদের নেতৃত্ব নিঃশেষ হয়ে যায়, তবুও রাশিয়ার আছে এমন একটি স্বয়ংক্রিয় পারমাণবিক ব্যবস্থা, যেটি দিয়ে পুরো পারমাণবিক যুদ্ধকে প্রতিরোধ করে তোলার মতো, প্রতিশোধ নেওয়ার মতো একটি সিস্টেম তাদের কাছে আছে। সেটি হচ্ছে ডেড হ্যান্ড মিসাইল, পারমাণবিক মিসাইল সিস্টেম, যেটি দিয়ে তারা স্বয়ংক্রিয়ভাবে সবাই মরে যাওয়ার পরও এই পারমাণবিক যুদ্ধে, যে কোনো পারমাণবিক যুদ্ধে ডেড হ্যান্ড আপনার ব্যবহার করা যাবে স্বয়ংক্রিয় সিস্টেমে।